বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি Train জার্নি ব্লগ। আজকের জার্নি হবে হাওড়া থেকে শান্তিনিকেতনগামী শান্তিনিকেতন সুপারফাস্ট এক্সপ্রেসে। আজকে আমি বোলপুর যাচ্ছি, বোলপুরের কিছু সাইট সিইং করতে। এবং আপনারা তো জানেন বোলপুর কেন বিখ্যাত। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্মিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জন্য বিখ্যাত এবং শান্তিনিকেতন তার পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও বিখ্যাত। সো আজকে আমরা জার্নি করতে চলেছি হাওড়া থেকে শান্তিনিকেতন পর্যন্ত, বোলপুর শান্তিনিকেতন পর্যন্ত এসি চেয়ার কারে, যার ভাড়া আমার পড়েছে 315 টাকা পড়লো ভাড়া। আমি এর আগে কখনো এসি কোচে জার্নি করিনি কোনো ট্রেনে। স্লিপারে, জেনারেলে, সেকেন্ড সিটিংয়ে অনেক জার্নি করেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো এসি কোচে জার্নি হয়নি। সো আজকে আপনাদের এসি চেয়ার কার কোচের জার্নি রিভিউ দেবো এবং জার্নির এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটিও দেখাবো এবং বোলপুরের সাইট সিইংও দেখাবো। ট্রেনটি প্রত্যেক দিন হাওড়া থেকে ছেড়ে যায় বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে সকাল 10টার দিকে এবং বোলপুর শান্তিনিকেতনে পৌঁছায় দুপুর 12টা 15 মিনিটে। সুপার ফাস্ট এক্সপ্রেস হাওড়া থেকে ছেড়ে যায় সকাল 10টার দিকে এবং দুপুর 12টা 15 মিনিটে বোলপুর শান্তিনিকেতনে পৌঁছায় এবং বোলপুর শান্তিনিকেতন থেকে ওই দিনই আবার 1টা বেজে 15 মিনিটে ছাড়ে এবং বিকেল 4টা বেজে হাওড়া জংশনে এসে পৌঁছায়। ট্রেনটি হচ্ছে রেক শেয়ারিং করে Malda, Howrah Malda intercity via Azimganj, Agnibina express, Visvabharati fast passenger এবং শান্তিনিকেতন সুপার ফাস্ট এক্সপ্রেসের সাথে। সো এই ট্রেনে আমার যা ভাড়া পড়লো বললাম 315 টাকা। এই ট্রেনে হচ্ছে জেনারেল ভাড়া মনে হয় 80 টাকা পড়বে এবং সেকেন্ড সিটিংয়ের ভাড়া মনে হয় 90 টাকা পড়বে। আমি আপনাদের দেখে পরে জানাচ্ছি। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই আমাদের কোচ C1, আর আমার সিট পড়েছে 39 উইন্ডো সাইড, একদম টেবিলের পাশে। এদিকে 2, ওদিকে 3, 2x3 sitting arrangement.
উইন্ডো গাইস, এখান থেকে স্কিপ Video তোলা যাবে। আর এখানে আপনাদের যদি রোদ লাগে তাহলে আপনারা এইভাবে কার্টেন নামিয়ে আটকে দিতে পারেন, আবার উঠিয়েও দিতে পারেন। লেগ স্পেস যথেষ্ট বেশি রয়েছে। এখানে একটা টেবিল রয়েছে, এখানে আপনারা ল্যাপটপ রেখে বা খাবার জিনিসপত্র রেখে খাওয়া দাওয়া করতে পারেন, ল্যাপটপে বিভিন্ন কাজ করতে পারেন। যেমন C2 coach, এখানে রয়েছে রিডিং লাইটের সুবিধা। এই যে টিপলাম জ্বলে গেল, টিপলাম অফ হয়ে গেল। এখানে রয়েছে ট্রের সুবিধা, আপনারা ট্রে নামিয়ে এখানে ল্যাপটপে কাজ করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। আবার দরকার হয়ে গেলে উঠিয়ে রেখে দিতে পারেন। এখানে লেগ স্পেস রয়েছে, যথেষ্ট রয়েছে। এখানে একটা ওয়াটার বোতল হোল্ডার রয়েছে। হচ্ছে আমাদের C2 coach, AC chair car. Rabindranath ঠাকুরের একটি ছবি দেওয়া আছে এখানে এবং একটি বাণী লেখা আছে। আমাদেরকে লিড করবে হাওড়া থেকে বোলপুর পর্যন্ত 30639 হাওড়া ওয়েব 7। গাইস, যেমনটা বলেছিলাম, এই ট্রেনের তিনটে রেক শেয়ারিং হয়। Shantiniketan superfast express Howrah থেকে বোলপুর, হাওড়া থেকে আসানসোল অগ্নিবীণা এক্সপ্রেস এবং হাওড়া ধানবাদ কোলফিল্ড এক্সপ্রেস। তিনটে ট্রেনের রেক শেয়ারিং হয়, মানে এই একটা রেকেই তিনটে Train চলে। এটি একটুক্ষণ আগে অগ্নিবীণা এক্সপ্রেস হয়ে হাওড়া এলো এবং শান্তিনিকেতন সুপারফাস্ট হয়ে বোলপুর চলে যাবে। গাইস, কেবলই এসেছে। ওই ট্রেনটা হচ্ছে রাজধানী এক্সপ্রেস, কেবলই এসেছে। আমরা বেরিয়ে গেলাম হাওড়া জংশন থেকে। এই পুরোনো দিনের WBM আগে আমাদের তেভাগা এক্সপ্রেসকে ফাটিয়ে টানতো এই Train.
যেটা হচ্ছে রানী শিরোমণি এক্সপ্রেস, আদ্রা জংশন থেকে হাওড়া।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 63515 আপ বর্ধমান আসানসোল মেমো প্যাসেঞ্জার সকাল 11টা বেজে 50 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
সেই মুহূর্তে আমরা নির্ধারিত সময় থেকে মাত্র 16 মিনিটের দেরিতে আমি পৌঁছে গেলাম আমাদের প্রথম হল্ট বর্ধমান। বর্ধমান জংশন, তাই লাইন আলাদা হবে। একটি লাইন আসছে হাওড়া দিক থেকে এবং একটি লাইন চলে যাবে খানা জংশনের দিকে এবং একটি লাইন চলে যাবে কাটোয়া জংশনের দিকে। আজকে আমরা যাবো খানা জংশনের দিকে। বর্ধমানে ঘোরার অনেক কিছুই রয়েছে, কার্জন গেট রয়েছে, বর্ধমান জুওলজিক্যাল পার্ক রয়েছে, হাওয়া মহল রয়েছে, বর্ধমান মেঘনাদ সাহা প্ল্যানেটারিয়াম রয়েছে। এগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ডিপার্চারে।
এই যে গাইস, এই লাইনগুলো সোজা চলে যাবে আসানসোলের দিকে আর আমরা এখন চলে যাব বোলপুর শান্তিনিকেতনের দিকে।
গাইস, ডান দিকের চারটে লাইন সোজা চলে যাবে আসানসোল জংশনের দিকে এবং আমরা এখন বাঁ দিক দিয়ে বেঁকে ওভারব্রিজ হয়ে চলে যাব বোলপুর শান্তিনিকেতনের দিকে।
গাইস, এখন ধেয়ে আসছে একলাখি বালুরঘাট লাইনের কিং আকরা তেভাগা এক্সপ্রেস। দেখুন
এই সাহেবগঞ্জ লুপ লাইনের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আগে যখন ছোটোবেলায় যেতাম তখনকার দিনগুলি মনে পড়ে যাচ্ছে। আর এই বোলপুরের কাছের আদিগন্ত মাঠ, এদিককার লাল মাটি, এদিককার সোনাঝুরি ফরেস্ট, সব কিছুই আমার মন কেড়ে নেয়। সো বারবার এই আজিমগঞ্জ লাইন ছেড়ে এই সাহেবগঞ্জ লুপ লাইন দিয়েই যেতে আমার ভালো লাগে। এছাড়াও প্রচুর ট্রেনের সঙ্গে ক্রসিং পাওয়া যায়, কেননা বেশিরভাগ সুপার ফাস্ট Train এই লাইন দিয়েই চলে।
হ্যালো। হ্যাঁ, দেখলাম কিছু সব হাত ফাত তুলেছে, দেওয়ার সময় নেই, অডিয়েন্স সেখানে এবার খুব তাড়াতাড়ি এটা সরিয়ে আসতে চলেছে। সে শেষ আর খেলবে না, মেরে রাস্তা করে ফেলেছে।
গাইজ, আমাদের শান্তিনিকেতন সুপার ফাস্ট এক্সপ্রেস বোলপুর শান্তিনিকেতনে এসে অ্যারাইভ করলো 12টা বেজে 21 মিনিটে, মানে 6 মিনিট লেটে। আমাদের যাত্রা আপাতত শেষ হলো, কিন্তু আমি এখন বোলপুরে অনেক জায়গা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। সো সেগুলি দেখার জন্য ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। থেকে বেরিয়ে আপনারা দেখতে পেয়ে যাবেন গীতাঞ্জলি রেল মিউজিয়াম। মিউজিয়ামের ভিতরে Video করা অ্যালাউ নেই, তাই ঘুরে আসলে আপনারা বুঝতে পারবেন কেমন মিউজিয়ামটি। আমি যদি যাই তাহলে রিভিউ দিয়ে দেবো। এখানে স্টেশনের বাইরে এটিএমও আছে এসবিআই এর, আপনাদের যদি টাকা তোলার থাকে তাহলে আপনারা এখান থেকে এটিএম থেকে টাকা তুলে নিতে পারবেন। বোলপুর শান্তিনিকেতন স্টেশনের বাইরের ভিউ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কলাকৃতিকে খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। রয়েছি সুরুল রাজবাড়িতে বোলপুর। এখানেই রানী রাসমণির সিরিয়ালের শুটিং হয়েছিল এবং দেবদার একটা মুভির শ্যুট হয়েছিল, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। এই সেই রাজবাড়ি। এন্ট্রি ফিস মাত্র 10 টাকা।
এটি হচ্ছে সুরুল রাজবাড়ির মা দুর্গার প্রতিমা, যেটি নির্মীয়মান।
অনেক টুরিস্ট এসেছে এখানে ঘুরতে, তাদের মধ্যে আমিও একজন। এই সুরুল রাজবাড়ি সকালবেলা ঠিক ৮টার দিক খোলে এবং বিকেলবেলা বৃহস্পতিবার করে ৬টার দিকে এবং সপ্তাহের অন্য দিনগুলি ৭টার দিকে বন্ধ হয়ে যায়।
এখানে সুরুল রাজবাড়ির ইতিহাসকে তুলে ধরা হয়েছে, আপনারা পজ করে একটু পড়ে নেবেন।
এলাম আমাদের পরের সাইট সিইং প্লেস সৃজনী শিল্পগ্রাম। সৃজনী শিল্পগ্রামের প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা, কিন্তু যদি আপনি স্টুডেন্ট হন, মানে স্কুলে পড়ুন বা কলেজে পড়ুন, তাহলে সেই স্কুল বা কলেজে যদি আইডেন্টিটি কার্ড বা অ্যাডমিশনের যদি কোনো ফর্ম থাকে আপনাদের, সেটি যদি আপনাদের কাছে থাকে বা যদি আপনাদের ফোনেও ছবি তোলা থাকে, তাহলে সেটি আপনারা দেখালে এখানে আপনাদের টিকিটের দাম পড়বে 10 টাকা, মানে স্টুডেন্ট হিসেবে আপনারা এন্ট্রি নিতে পারবেন। আর এগুলোই যদি না থাকে আপনাদের কাছে, তাহলে আপনাদেরকে 30 টাকা দিয়েই ঢুকতে হবে। আমার কলেজের ফর্মের ছবি ছিল, ওটা দেখালাম, তো আমার 10 টাকা টিকিটে আমি এন্ট্রি নিয়ে নিতে পারলাম। আপনারাও এই সুবিধা কিন্তু ছাড়বেন না। সৃজনী শিল্পগ্রামের সেই এলাকা যেখানে প্রত্যেকটি রাজ্যের জন্য একটি করে ঘর করা আছে এবং সেই রাজ্যের বিভিন্ন চলচ্চিত্রকে ফুটিয়ে তোলা হয়েছে। আমি কয়েকটা ঘুরে আপনাদের দেখাচ্ছি। সবার প্রথমে শুরু করা যাক পশ্চিমবঙ্গ দিয়ে। কৃষ্ণনগরের মাটির পুতুল, তারপর এখানে টেরাকোটা বানানো হচ্ছে, বিষ্ণুপুরের টেরাকোটা শিল্প, অনেক কিছুকে ফুটিয়ে তোলা হয়েছে। এটি পশ্চিমবঙ্গের ঘর। ত্রিপুরার ঘর, দেখি এখানে কি কি আছে। ত্রিপুরার বিভিন্ন বাদ্যযন্ত্র, ত্রিপুরার ট্রাইবস, এগুলিকে এখানে তুলে ধরা হয়েছে। মণিপুরের ঘর, মণিপুরের কালচারাল জিনিসপত্র, তাদের বিভিন্ন সামাজিক ক্রিয়াকলাপ, তাদের শিল্পকলা, সেগুলিকে তুলে ধরা হয়েছে এখানে। নর্থ ইস্ট খুব সুন্দর, যা আপনারা গিয়ে দেখবেন খুব সুন্দর। এটা হচ্ছে আসামের ঘর, দেখি এখানে কি কি আছে।
আসামের বিভিন্ন শিল্প, এখানে শিল্পকলা তুলে ধরা হয়েছে। এই যে আসামের একটি উৎসব বিহু, এখানে আসামের ঝুড়ি টুড়ি তৈরি করার কৌশল দেখানো হয়েছে। বিভিন্ন বাদ্যযন্ত্র রয়েছে আসাম শিল্পের, তাদের পোশাক আশাক সম্পর্কে এবং বইপত্রেরও বর্ণনা দেওয়া হয়েছে। এটা সিকিমের ঘর, দেখি সিকিমের ঘরে কি কি দেখা যায়। সিকিমের শিল্পকলা, পোশাক আশাক, বিভিন্ন চিত্রকলা, তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, এইসব এখানে তুলে ধরা হয়েছে। এই সেই Buddha statue. Third spot Ballabhpur wild life sanctuary. একটা জিনিস আমি দুটো ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে লক্ষ্য করলাম, কুলিকে এবং এই বল্লভপুর ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি যেটা বোলপুরে আছে এটাতেও দেখলাম। এখন আর কিন্তু এখানে ঢুকতে টাকা লাগছে না, একটা আইডি প্রুফ আর মোবাইল নাম্বার আর অ্যাড্রেস থাকলে আপনারা বিনামূল্যে ঢুকতে পারবেন। আবার হয়তো পরে, এখন হয়তো অফ সিজন তাই টাকা নিচ্ছে না, পরে যখন সিজন থাকবে, মানে পশু পাখিরা যখন বেশি আসে, পাখি টাখি বেশি আসে, তখন হয়তো টিকিট আবার চালু করতে পারে, কিন্তু আপাতত টাকা লাগছে না, এটি আপনাদের জানিয়ে রাখছি। এখন গাইস কতগুলি চিতল হরিণ আসছে, তাদের খাবার দেওয়ার সময় হয়ে গেছে। প্রচুর, অনেক চিতল হরিণ, চিতল হরিণ গাইস দেখুন। এর আগে আমি চিতল হরিণ দেখেছিলাম আদিনা ডিয়ার পার্কে, যেটি মালদায় আছে। আর এটা বোলপুরের বল্লভপুর ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি, কত কাছে এসে গেছে দেখুন। অনেক চিতল হরিণ, ওদের এখন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। চলুন, ওদের ডিস্টার্ব করা যাবে না, ওরা খাক, আমরা এগোই। এই মুহূর্তে চলে এসেছি বিখ্যাত সোনাঝুরি হাটে। গাইস আমার
একটা স্বভাব আছে, কোথাও যদি আমি ঘুরতে যাই তাহলে সেখান থেকে কিছু না কিছু কিনে এনে আনি। তো আমি হচ্ছে এগুলো নিয়ে ফেলেছি এখান থেকে, এগুলো আপনাদেরকে পরে দেখাবো অন্য কোনো ব্লগে। সো আজকে আর পারছি না গাইস, আজকে ভিডিওটি আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটি Train জার্নি বা অন্য কোনো Travel জার্নি ভিডিওতে।
আর আমি গোটা বোলপুর কিন্তু হেঁটে হেঁটে ঘুরেছি। সো আমার ভিডিওর কিন্তু অনেক করতে অনেক খাটনি হয়েছে। সো আপনারা সবাই ভিডিওটিকে লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, Video কেমন লাগলো কমেন্ট করবেন। এবং আমি হচ্ছে প্রথমে সুরুল রাজবাড়ি পর্যন্ত গেলাম বোলপুর স্টেশন থেকে নেমে। আমার ভাড়া পড়লো 30 টাকা। সো আপনারাও সেই মতো দেখে শুনে যাবেন, বার্গেনিং করে নেবেন, নাহলে কিন্তু দাম অনেক বেশি চাইবে। তারপর আমি বাদবাকিগুলো হেঁটে হেঁটেই ঘুরেছি। সৃজনী শিল্পগ্রাম, সুরুল রাজবাড়ি, বল্লভপুর ওয়্যারলেস সেঞ্চুরি আর এই সোনাঝুরি হাট। এবার এখান থেকে সোজা যাবো স্টেশন, স্টেশন থেকে কলকাতা, তারপর সেখান থেকে Train ধরে বাড়ি। সো কেমন লাগলো আমার এই ভিডিওটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা যখন সাবস্ক্রাইব করেন তখন আমি এরকম আরও Video বানানোর মোটিভেশন পাই, আর এরকম লাগাতার Video এখন আসতেই থাকবে। সো আজকের মতো এইটুকুই রাখছি, টাটা।